প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, মাধ্যমিক 2025 পর্ষদের টেস্ট পেপার জীবন বিজ্ঞানের Page No 338 আমরা আলোচনা করছি। প্রথমের মতোই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যদি তোমরা পিডিএফটা প্রয়োজন মনে করো, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে তার সাথে যোগাযোগ করো। ওকে, তো 1 এবং 2 এগুলো তোমাদের টেস্ট পেপারে উত্তর রয়েছে, তাই এগুলো আর বললাম না। 3-এর 1 থেকে শুরু করছি। তো যে কলিং বেলের যে শব্দের, অবশ্যই মনে রাখবে আমরা কেবলমাত্র উত্তরটা করব, প্রশ্নটা তোমাদের পর্ষদের টেস্ট পেপারে রয়েছে। কলিং বেলের শব্দে দরজা খুলে দেওয়া, তো এই ক্ষেত্রে দরজা ধাক্কা বা কলিং বেলের যে বাজানোর শব্দ উদ্দীপক হিসেবে কাজ করে। আর আমাদের শ্রবণেন্দ্রিয় বা কান এই উদ্দীপনা গ্রহণ করে স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে প্রেরণ করে। এই ক্ষেত্রে কান গ্রাহক হিসেবে কাজ করে। মস্তিষ্কে এই উদ্দীপনা সাড়ায় রূপান্তরিত হয় এবং পুনরায় স্নায়ুর মাধ্যমে হাত ও পায়ের পেশিতে প্রেরণ হয়। এই ক্ষেত্রে হাত ও পায়ের পেশি কারক হিসেবে কাজ করে। এরপর পেশিগুলি সক্রিয় হয় এবং দরজা খুলে দেওয়া হয়। এরপর আসছি 3-2, অ্যাড্রিনালিন হরমোন শরীরকে চরম পরিস্থিতিতে টিকিয়ে থাকার জন্য প্রস্তুত করে। এটি রক্ত সংবহনতন্ত্রের কার্যক্ষমতা বাড়িয়ে পেশি এবং মস্তিষ্কের রক্ত সরবরাহ নিশ্চিত করে ও মৌলিক বিপাকীয় হার বৃদ্ধি করে শরীরের এনার্জি উৎপাদনে ত্বরান্বিত করে। 3-3, খাদ্য ও বাসস্থানের অনুসন্ধানের ক্ষেত্রে শীতকালে শীতপ্রধান অঞ্চলের তীব্র ঠান্ডার কারণে খাদ্য পানীয় অভাব দেখা দেয়। এই সব পাখি উষ্ণ অঞ্চল এসে পর্যাপ্ত খাদ্য এই নিরাপদ বাসস্থানের সন্ধান করে। এই উষ্ণ অঞ্চলে তাদের বেঁচে থাকা সহজ হয়। প্রজনন ও বংশবিস্তারের ক্ষেত্রে পরিযায়ী পাখিরা নিজেদের প্রজনন এবং বংশ আজ বৃদ্ধির জন্য উপযুক্ত পরিবেশের সন্ধান করে। শীতের শেষে এবং গ্রীষ্মের শুরুতে তারা আবার তাদের নিজস্ব অঞ্চলে ফিরে যায়, যেখানে তাদের প্রজননের জন্য উপযুক্ত আবহাওয়া থাকে। 3-4, ট্যাকটিক চলন ও ট্রপিক চলনের পার্থক্য, তো এটা তোমরা যে কোনো বই থেকে পাবে। আর 3-6, জীববৈচিত্র্য জীবের জীবনচক্রে তোমার যে হাত হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড পর্যায়ক্রমিক আবর্তনকে জনুক্রম বলা হয়। 3-7 জীবের বিকাশ ও পরিস্ফুটনের গুরুত্বপূর্ণ, কারণ এটি জীবের সামগ্রিক উন্নয়ন, বেঁচে থাকা এবং প্রজননের জন্য অপরিহার্য। এই প্রক্রিয়াটি জীবের বিভিন্ন পর্যায়ে শারীরিক, মানসিক, আচরণগত পরিবর্তন ঘটায়। সামঞ্জস্যতা ও অভিযোজন। বিকাশ জীবকে পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করে। পরিবর্তে পরিবেশে টিকে থাকার জন্য প্রয়োজনীয় অভিযোজন এবং নতুন দক্ষতা অর্জন সম্ভব হয়। প্রজনন এবং বংশবিস্তার। পরিপূর্ণ বিকাশ জীবের প্রজনন ক্ষমতার উন্নত করে এবং প্রজাতি টিকিয়ে রাখার নিশ্চয়তা দেয়। জীবনে প্রয়োজনীয় কাজ কি? বিকাশের মাধ্যমে জীব নিজস্ব শরীরে বিভিন্ন অঙ্গ ও তোমার সিস্টেমের কার্যক্ষমতা বজায় রাখে এবং খাদ্য গ্রহণ, বৃদ্ধি, চলাচল ইত্যাদি কাজে সঠিক সম্পন্ন করে। পরিবেশের ভারসাম্য রক্ষা। জীবের বিকাশ বিভিন্ন প্রজাতির মধ্যে আন্তঃসম্পর্ক গড়ে তোলে, যা বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে। এই কারণে জীবের বিকাশ এবং পরিস্ফুটন জীব বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। লিঙ্গ নির্ধারণে পিতা না মাতার কার ভূমিকা, এটা 3-8 রয়েছে। 3-9 যে পুরুষদের XY, একটি এক্স এবং একটি ওয়াই ক্রোমোজোম জিনগত গঠন থাকে। বর্ণান্ধর জন্য দায়ী জিনটি এক্স ক্রোমোজোম। পুরুষের শুধু একটি এক্স ক্রোমোজোম থাকায় যদি সেই একমাত্র এক্স ক্রোমোজোম বর্ণান্ধতার জন্য দায়ী জিন থাকে, তবে তারা সরাসরি বর্ণান্ধ হবে। পুরুষেরা তাদের এক্স ক্রোমোজোম মানুষের মায়ের কাছ থেকে পায়। যদি মা বাহক হয় তবে ছেলের মধ্যে বর্ণান্ধ প্রকাশ পেতে পারে। যেহেতু ওয়াই ক্রোমোজোম বর্ণান্ধতার কোনো প্রভাব নেই, পুরুষেরা কখনোই বর্ণান্ধতার বাহক হতে পারে না। এরপর 3-10 উত্তরটি হবে, তো এটা অসম্পূর্ণ প্রকটতা থেকে দিয়েছে, তো করবে এটা, ঠিক আছে, পারলে স্ক্রিনশট নিয়ে নাও। এরপর কোয়াসারভেট একবার বললাম। 3-11 পায়রার যে অভিযোজনে বায়ুথলির ভূমিকা আমরা পূর্বের পেজগুলোতে করে এসেছি, একবার দেখে রাখো, এগুলো আর রিপিট করব না। 3-13 অভিযোজনকে বেঁচে থাকার কৌশল বলা হয় কেন?
এটা করানো হয়নি। পৃথিবীর বিভিন্ন জীব বিভিন্ন যে পরিবেশে বাস করে, জীব যে নির্দিষ্ট পরিবেশে যে বাস করে সেই নির্দিষ্ট পরিবেশকেই যে বসতি বলা হয়। উদাহরণ দেবে, ঠিক আছে। 3-14, স্টোন ল্যাপ্রোসিস হলো একটি সমস্যা যেখানে পাথরের ওপর শৈবালের যে ফাঙ্গাল অন্যান্য মাইক্রোবিয়াল গঠনের যে কারণে ক্ষয় ঘটে। এটি বিশেষত ঐতিহাসিক যে স্থাপত্য ও স্মৃতিস্তম্ভের প্রভাব, যেমন কারণগুলো অ্যাসিড বৃষ্টি, বায়ু দূষণ, ঠিক আছে, কার্বনের বিয়োজন। 3-8, বিশ্ব উষ্ণায়নের কারণ পরপর দেওয়া আছে, তোমরা করবে। নাইট্রিফিকেশন কাকে বলে? যে প্রক্রিয়ায় অ্যামোনিয়া যৌগ কয়েকটি ব্যাকটেরিয়া দ্বারা প্রথমে নাইট্রাইট ও পরে নাইট্রেট যৌগে পরিণত হয় তাকে নাইট্রিফিকেশন বলে এবং ব্যাকটেরিয়াগুলিকে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া বলা হয়, নাইট্রোব্যাক্টর, নাইট্রোসোমোনাস। এরপর 4-1 প্রতিবর্ত ক্রিয়ার চিত্র বলেছে। তো চোখের চিত্রটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, মেটাফেজ দশার চিত্র। 4-2 প্রোফেজের ব্যাখ্যা, প্রোফেজ টেলোফেজের ব্যাখ্যা, যে প্রোফেজ দশার ব্যাখ্যাটি করতে হবে। মিয়োসিস কোষ বিভাজনের ফলে কিভাবে যে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে, এটা যে কোনো বইতে তোমরা পাবে, পারলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। সপুষ্পক উদ্ভিদ নিষেক প্রক্রিয়াটি রেখাচিত্রের সাহায্যে প্রথমে যে পরাগরেণু গর্ভমুণ্ডে স্থানান্তর, পুং গ্যামেট গঠন, ডিম্বাশয়ের ডিম্বকের স্ত্রী গ্যামেট গঠন, তারপর পুং গ্যামেট স্ত্রী গ্যামেটের মিলন নিষেক, জাইগোট, তারপরে ভ্রূণ সৃষ্টি, তারপরে জীব গঠন, তারপরে অঙ্কুরোদ্গমন, তারপরে হচ্ছে বিশ্ব উদ্ভিদের উৎপত্তি, শিশু উদ্ভিদের উৎপত্তি। সংকরায়ন পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের কারণ বারবার হচ্ছে। স্বাধীন সঞ্চালনের সূত্র এটাও বারবার হচ্ছে। প্রকট বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, দুটি বিশুদ্ধ বৈশিষ্ট্যের বিপরীত সম্পন্ন জীবের মাধ্যমে যে পারনিষেক ঘটালে প্রথম অপত্য জনুতে F1 উৎপন্ন সংকর জীব যে বৈশিষ্ট্য প্রকাশ পায় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে। আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য দুটি বিশুদ্ধ বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে পারনিষেক ঘটালে প্রথম অপত্য জনুতে F1 জনুতে উৎপন্ন সংকর জীব যে বৈশিষ্ট্যের অপ্রকাশিত থাকে ও পরে দ্বিতীয় অপত্য জনুতে প্রকাশিত হয় তাকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলে।
তারপর ফেনোটাইপ কি, জিনোটাইপ কি, লোকাস কি, ঘোড়ার বিবর্তন। তো এইভাবে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরগুলো করা আছে। পারলে PDF paid গ্রুপটি নিয়ে নেবে, সেইখান থেকে কিন্তু সব কমন পাবে। আশা করি বোঝা গেল। Thank you.